মিসাইল সিস্টেম হামলা হচ্ছে এখানে, সরাসরি আমরা যুক্ত করছি।
চুলকারি।
ইয়াস, হামলা হয়ে গেছে আবার, ভয়ঙ্কর হামলা।
ইয়েস
আমরা প্রস্তুত, দেখা যাক কি হয়। হামলার আক্রমণাত্মক তীব্রতা বেশি, হামলা হতে পারে এখন এই মুহূর্তে। সরাসরি দেখাচ্ছি, ও মাই গড, শট। আমরা পরবর্তী হামলা চালাতে প্রস্তুত, মিসাইল সিস্টেম প্রস্তুত রয়েছে এই মুহূর্তে। আমরা দেখা যাক, আক্রমণ আক্রমণ হয় নাই, সরাসরি ব্যর্থ মিসাইল।
যে কিনা আক্রমণ, ওয়াও, বিগ ব্যাং। তার সেই মিসাইলটি আমরা লাস্টটা বই নাকি
দেখা যাক পরের মিসাইলে কি রকম হামলা হয়। এই মুহূর্তে আমরা প্রস্তুত, গুরুতর একটা মিসাইল হামলা হবে এই মুহূর্তে। আবার ব্যর্থ হয়েছে মিসাইল হামলা এই মুহূর্তে। মিসাইল হামলার কারণে এখানে কিন্তু অগ্নিকাণ্ড ঘটেছে, পরিস্থিতি স্বাভাবিক।
সেই লাগা বন্ধ কান কান কান
এখনো কিন্তু এখানে আগুন জ্বলতেছে, আমরা দেখতে পাচ্ছি না আপনারা।
ধরো, ভিডিও ধরো, ভিডিও ধরো না।
তিয়াই মারি দের। হ্যালো বন্ধুরা, দেখেন তিয়াই মেরে দিচ্ছে।
সবাই দু হাজার দিন
এটা হচ্ছে রুচি চানাচুর, খাবেন আর মজা করবেন,
খেলা
খুব টেস্টি একটা চানাচুর। এটা কিভাবে খাবেন আমরা সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা তিন চার মিনিট বন্ধ করো, তিন চার মিনিট গুগল হারিয়ে আছে গো। আর কাউ পাঁচচল্লিশ কে বাবা, পাঁচচল্লিশ কে বাবা
এটা কিন্তু কিছুক্ষণ আগে হামলা হয়েছে, বাইরে দোকান আছে, সংঘর্ষ সংঘর্ষ বাপ, হামলা হামলা বাপ হয়েছে এখানে।
লে
অনেক না বাসায় চলে আসছি এই মুহূর্তে।
ওই যাবে আনলে কি হবে?
বাদ বাদ দুজন হবে না
হ্যাঁ কি আইন নাই
কথা হবে।
একবার হেরা ফুদি হবে না।
এবার তিন মিনিটে ভিডিও করে দি, মানে মিসাইল হামলা চললি তো।
ওই ইনভাইট পেশ করবে আমার সাথে দন বউ বানিয়ে দিতে লাগে ও বাচ্চা লাইন।
ঠিক এই জায়গায় মিসাইল হামলাটি হয়েছে, আমরা সরাসরি সেখানে দেখাচ্ছি আপনাদেরকে।